Hello friends, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকে চলে আসছি ঢাকার মধ্যে মোস্ট পপুলার একটি শপ স্পেস লাইফস্টাইলে। সচরাচর আমার ব্লগে আপনারা দেখে থাকেন এক্সপোর্টের অনেক ভিডিও ঢাকার মধ্যে, উত্তরাতে, এছাড়া ঢাকার বিভিন্ন এরিয়াতে আমরা আপনাদেরকে এক্সপোর্টের অনেক প্রোডাক্ট দেখিয়েছি, 100% এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট দেখিয়েছি। তবে আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট, ধরতে গেলে অনেকটাই ডিফারেন্ট। আপনারা অনেকেই এক্সপোর্ট পছন্দ করেন এবং এক্সপোর্ট 100% অনেক ভালো প্রোডাক্ট, এটা অবশ্যই স্বীকার করতে হবে। তবে আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ইম্পোর্টের প্রোডাক্ট দেখাবো, অর্থাৎ জিন্স প্যান্ট যেগুলো আপনারা কিনে থাকেন, jeans pant, shirt, polo shirt, এই ধরনের প্রোডাক্টগুলো ইম্পোর্ট করা প্রোডাক্ট, এগুলো আপনাদেরকে দেখাবো। তাই চলে আসছি স্পেস লাইফ স্টাইলে। আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে রয়েছেন অনিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমাদের ইম্পোর্টেড আইটেমগুলো হচ্ছে যে এগুলা বাংলাদেশে প্রোডাকশন হয় না, যেসব ব্র্যান্ডগুলা ওয়ার্ল্ডের লাক্সারিয়াস কিছু ব্র্যান্ড আছে বাংলাদেশে প্রোডাকশন হয় না, ওই টাইপের প্রোডাক্ট হচ্ছে যে আমরা ইম্পোর্ট করে আনি। আমাদের এখানে এক্সপোর্টও সেল হয়, ইম্পোর্টও সেল হয়। তো আমি আপনাকে দেখাচ্ছি যেমন কি ইম্পোর্টেড এই প্রোডাক্ট হচ্ছে গুচি, গুচি এটা হচ্ছে ডেনিম প্যান্ট। দেখেন এই কালারগুলো বেসিক্যালি খুবই রেয়ার আর অনেক সফট এই প্রোডাক্টগুলো। এটা হচ্ছে গুচি,
খুবই অনেকটা এক্সক্লুসিভ লাগতেছে দেখতে।
হ্যাঁ একদম, এইগুলা কারোর সাথে মিলবে না ইনশাল্লাহ। এইটা হচ্ছে ক্রিস্টান ডিওর, হ্যাঁ এখানে ইয়া আছে ক্রিস্টান ডিওরের, এটা ডিওরের সাইন। যারা হচ্ছে যে প্রোডাক্টগুলা জানে মানে এইসব ব্র্যান্ডগুলো সম্পর্কে, তারা এই প্রোডাক্টগুলাই নেবে। তারা এক্সপোর্ট থেকে হচ্ছে যে ইম্পোর্টেড ডিমান্ড অনেক বেশি। এটা হচ্ছে এলবি, এটা লুইস ভিটন যেটা আমরা বলে থাকি।
ওকে, ব্র্যান্ডিংটা দেখেন,
এইটা হচ্ছে ভার্সাসি। আপনি দেখেন ভার্সাসির এই কালারটা দেখেন আপনি এখানে যে, আর সবগুলো হচ্ছে স্লিম ফিট মেজারমেন্টটা আছে।
ওয়াশটা কিন্তু খুবই চমৎকার।
আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এইটা আরেকটা হচ্ছে গুচি।
আচ্ছা, আমরা কিন্তু আজকে স্পেস লাইফস্টাইলে ইম্পোর্টের যে আপনার জিন্স প্যান্ট গুলো দেখাচ্ছি।
হ্যাঁ, আমি বেসিক্যালি ইম্পোর্টেডটা নিয়ে খুব কম কাজ করতে হয়, কারণ ইম্পোর্টেড আমার রেগুলার কাস্টমার আছে, ওনারা আসি নিয়ে যায়। তো এখন আর নতুন কিছু কাস্টমার ইনশাল্লাহ অ্যাড হবে, কারণ এটা হচ্ছে ইটালিয়ান একটা ব্র্যান্ড, বোটেগা ভেনেটা। এটা বোটেগা ভেনেটার এই প্রোডাক্টটা।
ওকে,
এইটা হচ্ছে যে গুচির এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টগুলো দেখলেই কাস্টমার বুঝতে পারবে যে এটার কোয়ালিটি প্লাস হচ্ছে যে অনেক জোস। এইটা দেখেন, এটা মনক্লিয়ার, মনক্লিয়ার প্রোডাক্ট।
আপনার কালেকশন গুলো কিন্তু চমৎকার।
আর এইটা সবচেয়ে হচ্ছে কাস্টমার বুঝতে পারবে অনেক সফট এই প্রোডাক্টগুলো, অনেক সফট এই প্রোডাক্ট।
মানে এই ব্র্যান্ডগুলোতে আসলে দেখানো দরকার নাই স্প্যান্ডেক্স কিরকম, এগুলো আসলেই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
এইটা হচ্ছে যে সামার জন্য সবচেয়ে বেস্ট কালেকশন, একদম পাতলা টিস্যু ফ্যাব্রিক্স আমরা বলে থাকি এটাকে। হ্যাঁ, এইটাও গুচি।
আচ্ছা, এতটা মানে থিং পাতলা, জিএসএমটা একদম পাতলা না ভাই?
হ্যাঁ, এইটাতে হচ্ছে যে মানে কিছু সব ধরনের আছে। এটা লুইস ভিটনের যেটা আছে, লুইস ভিটন,
আচ্ছা, আমরা একটু অল ওভার দেখাচ্ছি।
এখানে ওদের সাইন যেটা আছে এখানে। এইটা হচ্ছে যে আরমানি, আরমানি এই প্রোডাক্টটা দেখেন, এটা আরমানি। এইটা হচ্ছে যে আপনি বারবারি একদম লোগো এটা দেওয়া আছে এখানে, সবে বারবারিয়াতে।
ওয়াও, এখানে আপনার ওয়াশের কালারটা দেখেন অস্থির, একদম জোস ভাইয়া।
এছাড়া হচ্ছে যে যারা আমি সবগুলো প্রোডাক্ট আসলে সম্ভব হচ্ছে না দেখানো। এইটা হচ্ছে বারবারি গ্যাবারিন প্যান্ট, যারা গ্যাবারিন প্যান্ট দেখতে চাচ্ছেন তারা এটা বারবারি লন্ডন ইংল্যান্ড দেওয়া আছে এখানে।
ওকে, অনেক টান। ওকে,
এই প্রোডাক্টগুলো দেখেন। এইটা হচ্ছে যে আরমানির।
ফিটেড কালেকশন।
আমাদের এখানে স্পেসিফিকলি থাকবে, আপনি রেগুলারলি আমাদের এখানে পাবেন। আমাদের ইনপুট আমরা যখন থেকে শপ স্টার্ট করছি তখন থেকে আমাদের ইনপুট, এটা হুগো বসের, এইগুলো সবই হচ্ছে ইনপুট আইটেম।
ওকে,
এইবার আমাদের শার্ট কালেকশনে আসছে। শার্ট হচ্ছে ডিওরের শার্ট, এই দুটা আপনি দেখুন ক্রিস্টান ডিওর। এইটাতে আপনি দুইটা কালেকশন, দুইটা কালার পাবেন।
ওয়াও, দুইটা কালার চার্ট চমৎকার।
হ্যাঁ, দুইটা কালার আছে। এইগুলা সচরাচর আসলে পাওয়া যাবে না। এইটা হচ্ছে যে আপনার
এটার প্রিন্টের কম্বিনেশনটা একটু দেখেন,
ফেন্ডির দেখেন, এইটা দেখেন ফেন্ডির যে কম্বিনেশনটা।
চমৎকার, এক কথা নাইস ভাইয়া।
এইটা হচ্ছে যে এলবির লুইস ভিটন, এইটা ওদের ফুল বডি যে সাইনটা,
এগুলো নিয়ে আসলে আমি কোনো ডেসক্রাইব করবো না।
এইটা হচ্ছে যে ফেন্ডি, রাইট? হ্যাঁ, এইটা ফেন্ডির সাইনটা এইরকম। হ্যাঁ,
ওকে, এগুলো নিয়ে আসলে আমি কোয়ালিটি কিরকম এগুলো বলার আসলে দরকার নাই।
আর এইটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন আপনি,
ওয়াও,
এইটা হচ্ছে যে আমি কিছু আগে দুবাইতে গেছিলাম, এখানে দেখা যাচ্ছে আপনার 20 লাখ 22 লাখ টাকা অ্যাভেলেবেল প্রোডাক্ট রেট আছে। এটা যারা অনলাইনে আপনি দেখলে বুঝতে পারবেন ওদের প্রোডাক্ট। আমার লেডিস একটা ইয়ে দেখলাম 13 লাখ সামথিং পড়ছে, আমার কাছে ভিডিওটা আছে, প্রয়োজন হয় আপনাকে দিয়ে দেবো। আর এইটা দেখেন, এইটার ফেব্রিকেশনটা খুবই আলাদা। এইটার দাম বলে দিচ্ছি আমি একটু। আমাদের সবচেয়ে এখানে প্রাইস প্রোডাক্ট হচ্ছে এটা, এটা 10,500 টাকা, এটা 1500 টাকা যে এটা।
10,500 টাকা। ওকে, অনেকেই দাম শুনে হয়তোবা একটু হতে পারেন,
যারা না এখানে সব রেটের প্রোডাক্ট আছে, আপনার 4,500, 5,000, 6,000 টাকা অ্যাভেলেবেল পাবেন।
তবে অনেক ভাই আমি বলবো হচ্ছে প্রোডাক্টের প্রাইস কিন্তু কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
হ্যাঁ অবশ্যই। এই যে আপনি এই প্রোডাক্টটা দেখেন এলবি, এটার ফ্যাব্রিকেশনটা আলাদা। আপনি একটু ফ্যাব্রিকটা দেখান কাস্টমারকে,
এই প্রোডাক্টগুলো সামারের জন্য যে কত বেস্ট হবে, আর পরলে কিন্তু অনেক কমফোর্ট।
অনেক কমফোর্টেবল প্রোডাক্টগুলো আপনি পাবেন এখানে।
আপনি তো বেছে বেছে এগুলো কালেকশন করেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা সরাসরি আমরা 4-5টা কান্ট্রি থেকে এগুলো আনা হয়, যাতে হচ্ছে যে আমরা কাস্টমারকে দিতে পারি। আসলে এখানে অনেক অনেক প্রোডাক্ট আমি আপনাকে দেখাতে পারবো। এটা হচ্ছে বারবারের, হ্যাঁ। আর এইটা দেখেন, এইটা হচ্ছে লুইস ভিটন,
অসাধারণ, এটার যে কতগুলা কালার, মানে
অনেক অনেক এইটাতে। আর এছাড়া দেখেন এখানে মানে আপনি আপনাকে টোটালি অনেক অনেক কালেকশন দেখাতে পারবো এটাতে। এখানে আরেকটা ব্র্যান্ড দেখাবো সলিড কালারে, যেটা হচ্ছে যে আমাদের জায়েদ খান ভাইরাল।
দেখেন জায়েদ খান,
জায়েদ খান যেটা ব্যালমেনের প্রোডাক্টটা নিয়ে ভাইরাল হলো। তো যারা হচ্ছে সলিড কালার চাচ্ছেন তারা এই টাইপের প্রোডাক্ট, এটা ব্র্যান্ড নেম হচ্ছে ব্যালমেইন।
হ্যাঁ এটাকে ভাইরাল করা হয়েছে, জায়েদ খান নিজে এটাকে ভাইরাল করছে।
আচ্ছা, এখানে অনেকগুলা কালার পাবেন।
তবে ওনার রুচিটা অনেক বেস্ট, প্রোডাক্টগুলো ওই ধরনের প্রোডাক্টই পরে।
হ্যাঁ, এইটা দেখেন, এইটাতে দেখেন, ধরো তো এটা।
ভাই কালার চার্টগুলো একটু দেখবো।
আচ্ছা জি, কালার আপনি দেখাইতে পারবো আমি আপনাকে সবগুলা কালারে।
এই ইম্পোর্টেড প্রোডাক্টগুলো অনেক ভাই যারা বুঝেন তারাই খুঁজেন, ঠিক আছে, সবাই খুঁজবে না,
এগুলো সব ইম্পোর্টেড। অবশ্যই এখানে সবাই চায় যে পার্টিতে একটা ভালো ড্রেস পরে যাবে, অথবা যারা রেগুলারলি ইউজ করা আছে। আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্ট হচ্ছে যে আসলে যারা ইম্পোর্টেড করবে তারা অনলি ইম্পোর্ট নেবে, তারা কখনো এক্সপোর্ট ধরবেই না।
রাইট।
তো এইটার ফ্যাব্রিকেশনটাই আলাদা। এইগুলার দেখেন, এই যে আমি এখানে আপনাকে এইটাতে তিনটে কালার আছে, আমি একটা হচ্ছে হোয়াইট, এটা দেখেন, এটা ভার্সাসির ব্র্যান্ড নেম ভার্সাসি।
ভার্সেস
এইটার কাপড়টা ধরে দেখেন, একটু কাস্টমারকে দেখালে বুঝতে পারবে এত সফটনেস।
ভাই এটা কি এত সফট হ্যান্ড ফিল, ভাই শীত করতেছে এরকম লাগতেছে হাতে, উইন্টার সিজন
এখানে এই প্রোডাক্টগুলা আমরা সেল করতেছি হচ্ছে যে 5500, এবং কি আপনি বিভিন্ন ইয়া আছে, ওরা 8000, 9000, 11500 পর্যন্ত আছে ফ্রি অর্ডার করে।
সিরিয়াসলি।
প্রোডাক্ট আনা হয় নাই, কিন্তু ফ্রি অর্ডার করে কাস্টমারের কাছ থেকে 50% টাকা নিয়ে নেয়।
বাট আপনি এনে তারপরে দেন।
আমরা আনার পরে তারপর সেল করি, আমরা প্রি অর্ডারে কাজ করি না, ঠিক আছে।
আচ্ছা ওকে, এই প্রোডাক্টগুলো কিন্তু দেখতে পারেন, কালার চার্টগুলো একদম অসাম, মানে প্রত্যেকটা আর্টিকেল দেখার মতো প্রোডাক্ট।
তো যে এবার আমাদের হচ্ছে যে পোলো কালেকশন, ইম্পোর্টেড যে পোলোগুলা দেখেন, এটার মধ্যে কালার আছে। আপনি একটু কাস্টমারকে খুব শর্টলি দেখান যাতে হচ্ছে যে বুঝতে পারবে। এখানে আমাদের পোলো রেঞ্জ আছে আপনার 3850 থেকে 8500 পর্যন্ত পোলো রেঞ্জ পাবেন এটাতে। এটা কোনো ইয়াং ডাইং এর কিছু না, ইয়া কালারিং এর কিছু না, প্রিন্ট না, এটা কিন্তু ইয়াং ডাইং একদম।
গুচির এটা ইয়াং ডাইং, ডাইরেক্ট ইয়াং ডাইং করা হয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন এটা ইয়াং ডাইং এ। এটা হচ্ছে যে গুচি, এখানে আসো কেউ, এটা দেখেন, এটা হচ্ছে বুটেকা ব্যান্ড, এটা হচ্ছে আরমানির। এই কাপড়টা দেখেন, এই কাপড়টা, এইগুলো কিন্তু সুইংলেস কাপড়। যে আমি যখন স্টার্ট করছি তখন বাংলাদেশে কোথাও দেখে নাই, এরপর হচ্ছে চায়না যখন বাইর করছে কালীগঞ্জে, তখন অনেকের কাছে দেখছি, কিন্তু ওই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না, আমাদের ব্র্যান্ডের একটা রিপুটেশন আছে। এইটা হচ্ছে যে বারবারি, আমি আপনাকে খুব শর্টলি দেখাচ্ছি কারণ অনেক অনেক আইটেমস আছে। এইটা দেখেন, এটা হচ্ছে জিগনা, এটা ইটালিয়ান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আপনার এই প্রোডাক্টটা দেখেন, এটা কাস্টমারকে আসলে শর্টলি না দেখালে সম্ভব হবে না। এটা হাতাতে দেখেন, প্লাস এইখানে যেটা আছে অনেক সুন্দর ফিনিশিংটা দেখেন, অনেক জোস।
ওয়াও,
এই একটা প্রোডাক্ট বারবারির এটা।
এইটা হচ্ছে ইম্পোর্টেড বসের কিছু কালেকশন থাকে, তার মধ্যে এটা একটা। প্লাস হচ্ছে যে বোটেকা ব্র্যান্ড, এটাও ইটালিয়ান ব্র্যান্ড।
ভিউয়ার্সরা যারা দেখছেন তারা অবশ্যই বলতে হবে যে আসলে যে প্রোডাক্টগুলো যে আসলে অথেন্টিক এবং ওয়ার্ল্ড ফেমাস যে ইম্পোর্টেড প্রোডাক্টগুলো দেখার মতো বলতে হবে, অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এইটা দেখেন, আর এইটা দেখেন, এইটার কাপড়টা আমি আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, কিন্তু এত কোয়ালিটিফুল। প্লাস হচ্ছে যে এটা দেখেন প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো দেখেন, এইটার সফটনেসটা একটু কাস্টমারকে আমি কিভাবে বুঝাবো, এটা কাপড়টা শুধু একবার আসে ধরলে বুঝতে পারবে।
প্লিজ ভাই,
এখানে আসলে ভাই আরো কিছু প্রোডাক্ট আছে যেটা আমি আপনাকে দেখাই। এটা হচ্ছে বারবারির প্রিন্টের স্টেপের মধ্যে যেটা আছে,
আচ্ছা
এটা হচ্ছে যে আপনার
এগুলো কিন্তু সুইংলেস, ঠিক আছে?
না এইটা, হ্যাঁ এটা সুইংলেস, রাইট।
এটা সুইংলেস।
আর এইটা দেখেন, এইটা হচ্ছে এলবির সাইন, প্লাস এটা হচ্ছে এলবির সাইন, এই তিনোটা কিন্তু, এই দুটো এলবির সাইন।
আচ্ছা, ফ্যাব্রিক্স আসলেই কি বলবো,
হ্যাঁ, আর জিগনার এই প্রোডাক্টটা দেখেন,
আপনি একটা প্রাইস দিয়ে প্রোডাক্ট কিনবেন, এগুলো কিন্তু বাইরের কান্ট্রিতে অনেস্টলি বলছি ভাইয়া এরকম প্রাইস বলেন তো আমাকে।
আমি যখন ভাইয়াকে বললাম যে ভাইয়া এইগুলো হচ্ছে যে বাংলা টাকা অলমোস্ট 5 লাখ থেকে 7 লাখ 2 লাখ অ্যাভেলেবেল আছে ভাই, এটা আমাকে ভাবছিল যে জাস্ট ব্র্যান্ড প্রমোশনের জন্য বলছি, তো আমি ওনাকে ভিডিওগুলো দেখালাম এবং হচ্ছে আপনারা অনলাইনেই দেখতে পারবেন ওদের প্রাইস সম্পর্কে। এটা ভাইয়া এখন অনলাইনের যুগ, আপনি এই প্রোডাক্টটা সাপোজ ছবি তুললেন, ছবি তুলে আপনি গুগলে দিয়ে দিলেন, গুগলে দিলে এটা ওদের ওয়েবসাইটে ছবি চলে আসবে, প্লাস হচ্ছে প্রাইসিংটা চলে আসবে।
জি,
এটা একদম ইজি এখন কাস্টমারের হাতে খুবই ইজি। এটা দেখান ভাই একটু, এখানে দেখেন প্রিন্টের মধ্যে যেগুলো আছে, হ্যাঁ এটা হচ্ছে গুচির, এটাও গুচির, এটা হ্যান্ডসেটটা দেখেন,
লিমিটেড এডিশন, ঠিক আছে? ওকে, দেখেন, ফ্যাব্রিক্স মানে
এটা ডিএনজির, এইটা হচ্ছে ভার্সাসির, এটা দেখেন ভার্সাসির।
ওয়াও, এক একটা আর্টিকেল মানে অসাধারণ।
হ্যাঁ এইটা হচ্ছে ফেন্ডির এই প্রোডাক্টটা দেখেন, এইটা হচ্ছে ডিএনজি। এছাড়া হচ্ছে আমাদের এখানে আরো অনেক অনেক কালেকশন আছে, যে আসলে সুইং লেস যে প্রোডাক্টগুলো আছে এখানে আছে, প্লাস এখানেও আছে অনেক অনেক কালেকশন, যেটা আসলে এত প্রোডাক্ট একসাথে দেখানো সম্ভব হবে না, কারণ টাফ হয়ে যাচ্ছে। এখানে আসেন ভাই, এখান থেকে আমি শুরু করি। আর এইটা হচ্ছে এখন গরমের জন্য যে আমাদের ট্রাউজার কালেকশন যেগুলো আসছে, সব ইম্পোর্টেড আইটেম। আপনি দেখেন ইম্পোর্টেড এই প্রোডাক্টগুলো কোথাও দেখছেন কিনা। এইটা হচ্ছে হারমেস, হারমেসের এই ব্যাক সাইডটা দেখেন, আমি আপনাকে এইভাবে দেখাচ্ছি তাহলে কাস্টমার ইজিলি বুঝতে পারবে।
কি বলবো,
এটা এত পরিমাণ, এটা লেদার, হ্যাঁ হারমেসের এটা।
ব্যাক সাইডটা দেখেন,
এইটার বারবারের এই সেটটা দেখেন, এটা বারবারের দেখেন, হ্যাঁ এইগুলো ইম্পোর্টেড আইটেম।
ইম্পোর্টেড প্রোডাক্টগুলো দেখেন কতটা রুচিশীল এবং একদম লেটেস্ট কিছু কনসেপ্ট আর কি এগুলা।
এইটা হচ্ছে দেখেন, এইটাও বারবারের এটা।
ওয়াও, মাশাআল্লাহ।
আর এইটা দেখেন গুচি, মানে একটা আইটেমসের সাথে আরেকটা প্রোডাক্ট কখনো মিল হবে না।
ওকে, প্রোডাক্টগুলো দেখ
এইটার ব্যাক সাইড
অসাধারণ। আমি এক কথা বলবো যে এই প্রোডাক্টগুলো আপনি পছন্দ হবে না এরকম না।
এলবির, এটাতে 3 থেকে 4টা কালার আছে আমাদের কাছে। ব্ল্যাক আছে এলবি এমবস করা, প্লাস পকেটিং সিস্টেম আছে। আপনি ভিতরের সাইডটাও দেখান না কাস্টমার দেখলে।
ওকে, মানে ইনার সাইডগুলা আসলে সময় স্বল্পতা তো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এইটা দেখেন, এইটা হচ্ছে আরমানির যে জগার্স গুলো থাকে, আরমানির জগার্স গুলো
ওকে
অনেক কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পাবেন আপনি। এটাতে 3-4টা সংক্ষিপ্তভাবে দেখা দিচ্ছি। এটা একটা ইয়ে,
ওকে,
সবগুলারই কিন্তু কাস্টমারের কালার পাবে। এখানে 3-4টা কালার করে আছে আমাদের কাছে। আমি আসলে এখন তো সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না।
না আসলেই সম্ভব না।
এইটা হচ্ছে আরমানির। এইটা দেখেন, এই আইটেমটা দেখেন, মানে আপনাকে আমি প্রোডাক্ট দেখে শেষ করতে পারবো না ইনশাল্লাহ। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
চমৎকার।
আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা ইজিলি পারচেস করতে পারবেন, অফলাইন অনলাইন, প্লাস হচ্ছে যে দেশের বাইরে যে কোনো জায়গা থেকেও আপনারা পারচেস করতে পারবেন ইজিলিভাবে। যে দেশের যে কোনো বাইরের যে ব্র্যান্ড আমরা ইজিলিভাবে আপনাদেরকে সার্ভ করতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আচ্ছা, এই আমাদের এর সাথে ইম্পোর্টেড যে আইটেমগুলো আছে, এইটা হচ্ছে ইম্পোর্টেড বেল, এইটা এখানে সবই হচ্ছে যেমন হারমেস, এখানে সবগুলো ব্র্যান্ডে আসলে দেখাতে পারবো। আমি এখানে এত কালেকশন দেখানো খুবই টাফ হয়ে যাচ্ছে। আর বেসিক্যালি আমরা এটা দেখেন, এটা বারবারই।
আচ্ছা, এখানে এগুলো
তো আমাদের যে বেস ইয়েটা হচ্ছে যে আপনাকে ইম্পোর্টেড যে ইয়েটা দেখানোর জন্য বলছেন, এইটা হচ্ছে যে আপনি বারবারই, এইটা আপনারা অনলাইন থেকে এটা দেখতে পারবেন, এটা অনলাইনে ওদের ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন। এটা হচ্ছে ডানহিল,
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দিন।
এইটা হচ্ছে যে এটা একটু প্রাইস বেশি, এটা 10,550 টাকা এটা আর ডানহিলটা হচ্ছে যে আপনার এদের এখানে কত টাকা প্রাইস দেওয়া আছে এটা দেখেন, ওনাদের আমি যেখান থেকে নেওয়া 329 দিরহাম এটা, তাহলে আপনি প্রোডাক্ট প্রাইসটা পেয়ে যাবেন।
10,550 টাকা। আচ্ছা,
এটা দেখেন, এটা ডানহিলের আরো কালার আছে, মন ব্ল্যাক, এটা দেখেন, হ্যাঁ এইটা হচ্ছে 7,500।
এগুলো কিন্তু খুবই মানে এক্সক্লুসিভ টাইপের, আপনার Extra ordinary limited collection.
ফেরারির এটা দেখেন, ফেরারির প্রোডাক্টটা, এইটা হচ্ছে 4,250 টাকা।
ওয়াও, এই যে ফেরারি, এটা প্রাইস কত হবে?
হ্যাঁ, আমার সব ধরনের প্রোডাক্ট পাবেন আপনি।
মোটামুটি এই একটা।
জাগুয়ারটা হচ্ছে যে 3850 টাকা।
আচ্ছা
জাগুয়ার গেসের যে প্রোডাক্ট আপনার অরিজিনাল যেটা পরে না রে বাংলাদেশে হয়, এইটার প্রোডাক্ট হচ্ছে 5,550 টাকা।
ওকে,
একদম 100% অরিজিনাল প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো হচ্ছে যে এগুলোর প্রাইসটা একটু কম থাকে। এটা হচ্ছে যে আপনার দুবাইয়ের প্রোডাক্ট, যেটা
আচ্ছা ওকে,
4,550 টাকা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এইগুলা দেখেন
এগুলো কিন্তু চাইলে আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, এগুলো দেখতেছেন, প্রাইস শুনে আপনারা কিন্তু চেক করতে পারবেন, অনলাইনে চেক করে।
একদম ইজি, অনলাইনে আমাদের এখানে কোনো ইয়াতে সমস্যা নাই।
এখানে আপনার অনলাইন অপশন আছে, আপনি একটা প্রোডাক্ট তুলবেন, এটা হচ্ছে যে আপনি গুগলে দিয়ে দিবেন, তাহলে আপনার প্রোডাক্ট রেঞ্জ চলে আসবে, ঠিক আছে।
তো ছবি তুলে জাস্ট গুগলে অ্যাড করলেই হবে।
আর ইম্পোর্টেড আইটেমগুলো হচ্ছে যে আমার বলাই আছে যে সবগুলার কোয়ালিটি দেখার জন্য আমার ফ্যাব্রিকটা দেখবেন, অন্য জায়গায় যদি পান ওইটা ফ্যাব্রিকটা দেখবেন, যদি সেম হয় তাহলে আপনি বুঝতে পারবেন কোয়ালিটি। সো এই টাইপের প্রোডাক্ট আমরা আপনাকে দিতে পারবো। আর আমাদের শপ লোকেশনটা যেটা আছে, আমাদের শপ লোকেশন মোহাম্মদপুরে, আজকে আমি যেখান থেকে ব্লক করা, এটা হচ্ছে 32/35 ring road, ring tower, Sutuna community centre অপোজিটে আমাদের সাথে আছে ইসলামী ব্যাংক, অথবা সহজ কথা যেটা সেক্ষেত্রে থেকে 1 নম্বরের মাথা জাপান গার্ডেন সিটি আমাদের সাথে আছে। তো আপনারা ইজিলি চলে আসতে পারবেন। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফেসবুক পেজ আমরা আপনাকে দিয়ে দিচ্ছি, স্পেস লাইফস্টাইল পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।